আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনেক প্রতীক্ষার একটা ভিডিও নিয়ে এসেছি, আজকে কথা বলবো। সেটা হচ্ছে যে রাশিয়াতে যারা স্টুডেন্ট ভিসায় আসেন এবং ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, তাদের আসার পর কিভাবে আপনারা ভিসার মেয়াদ বাড়াবেন, ঠিক আছে? সো এই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। ফার্স্টে আমি ওয়ার্ক পারমিট নিয়ে এই কথা বলি। ওয়ার্ক পারমিটে যারা বাংলাদেশ থেকে আসবেন, মূলত তারা দুই বছরের ওয়ার্ক পারমিটে রাশিয়াতে আসে। ফুড প্যাকেজিং এর এক বছরের ভিসা দেয়, ঠিক আছে? আবার কনস্ট্রাকশনের দুই বছরের ভিসা দেয়, গার্মেন্টসেরও আপনার হচ্ছে যে দুই বছরের ভিসা দেয়। এখানে আবার কিছু ভিন্নতা আছে। অনেকে বলবেন যে ভাই দুই বছরের কি ভিসা দেয়? ফুড প্যাকেজিং এক বছরের ভিসা দেয়, গার্মেন্টসের দুই বছর, কনস্ট্রাকশন দুই বছর, ঠিক আছে? আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখানে রাশিয়াতে ঢোকার পর আপনাদের আর প্যারা নাই। মেয়াদ শেষ হওয়ার পর আপনারা কিভাবে বৃদ্ধি করবেন সেটা হচ্ছে যে প্রথমে আপনাদের কোম্পানিতে তিন মাস আগে আপনাদেরকে জানাই দেওয়া হবো যে তোদের মেয়াদ শেষ হয়ে যাবো, তোরা আমাদের এখানে আরো কাজ করবি কিনা, ঠিক আছে? এটা তারা আপনাদেরকে ইনফর্ম করবে। বা যদি তাদের ভালো লাগে, যদি আপনাকে কাজের ধরন ভালো লাগে, আর যদি না ভালো লাগে তাহলে বলবো যে তোদের দুই বছর তিন তিন মাস আছে, তোদের মেয়াদ শেষ, ঠিক আছে, তোরা কি করবি তোরা কর, ঠিক আছে? তো যদি আপনার মেয়াদ শেষ হয়ে যায় তখন আপনি বাইরে অন্য কোনো কোম্পানিতে আপনি কাজ খুঁজবেন, যেখানে আপনার যে ফ্যাক্টরিতে কাজ করতেছেন ওই ক্যাটাগরি যে ফ্যাক্টরিগুলো আছে ওইখানে আপনি কাজ খুঁজবেন। যে যদি কাজ পান তাদের ওইখানে আপনি মেইল ইয়া করবেন, সিভি জমা দিবেন, ঠিক আছে, যে আমি কাজ করতে চাই, তোদের এখানে কোনো কাজের সুযোগ আছে কিনা। তো এই ক্ষেত্রে আপনার একটা জিনিস আমি বলি, কাজের ক্ষেত্রে রাশিয়াতে অনেক বাঙালি আছে যারা ভালো রুস্কি পারে, মানে রাশিয়ান ভাষা বলতে পারে, তাদের মাধ্যমে আপনারা যদি কন্ট্যাক্ট করেন যে ভাই আমি আসি কাজ করতে দুই বছর, আমার এই সেক্টরের কাজের অভিজ্ঞতা আছে, আমি এখন একটা কোম্পানিতে ঢুকতে চাই, তো ওরা কথা বলে আর কি ঢুকাই দিতে পারবো। বা আপনি যদি রুস্কি পারেন আপনি নিজেও কথা বলে কোম্পানিতে ঢুকতে পারেন, ঠিক আছে? সিভি ড্রপ করে তারা জানাই দিবে যে তারা ইয়া তিন মাস আপনার মেয়াদ শেষ হওয়ার পর তখন এসে আপনার কোম্পানিতে জয়েন করবেন, ঠিক আছে? তারা মেইলিং এ সব কনফার্ম করে দিবে। এই হচ্ছে বিষয়। তবে একটা জিনিস, মেয়াদ শেষ হলে আপনার দেশে ব্যাক করতে হবে না, আপনি এখানে নতুন করে ভিসা লাগাইতে পারবেন, যেখানে আছেন সেখানে ওই কোম্পানি লাগাই দিতে পারে, অথবা আপনি নতুন কোনো ফ্যাক্টরিতে ঢুকতে পারবেন, এই সুযোগ আছে, ঠিক আছে? দেশে ব্যাক করে যাইতে হবে না। আর স্টুডেন্ট যে ভিসার বিষয়টা আছে, স্টুডেন্ট ভিসাটা আপনি বাংলাদেশ থেকে তো মূলত ওই ইয়া মানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে সবাই আসে। আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে বাংলাদেশ থেকে তো আপনার ঘটনা হচ্ছে যে সত্তর দিন নব্বই দিন এরকম ভিসা দেয়। তো রাশিয়াতে ঢোকার পর ইউনিভার্সিটি আপনার ভিসার মেয়াদ বৃদ্ধি করে দিবে, ঠিক আছে? এক বছর মেয়াদ তারা ভিসা লাগাই দিবে, স্টিকার এখানে লাগাই দেয়, ঠিক আছে? ওটা পুরোটা ইউনিভার্সিটির দায়িত্বে। পাসপোর্ট আপনার কাছ থেকে ডকুমেন্ট সব নিয়ে নিবো, ওটা ইউনিভার্সিটি ভিসা করে দিব, আপনার প্যারা নাই ভাই, আপনি চিল করবেন। তো তো যখন আবার মেন কোর্সে উঠবেন আপনারা, মানে ব্যাচেলর করবেন, যারা আর কি ব্যাচেলর আসেন তাদের চার বছরের ভিসা বৃদ্ধি করে দিবে, আর যারা মাস্টার্সে আসেন তাদের আর দুই বছর লাগাই দেয়, ঠিক আছে? এই হচ্ছে আর কি বিষয়। যেমন আপনি সেম যখন মেন কোর্সে উঠবেন তখন আপনার ইউনিভার্সিটিতে টিউশন ফি জমা দিবেন, অ্যাডমিশন কনফার্ম করবেন। অ্যাডমিশন হওয়ার পর আপনার আর ইউনিভার্সিটি আপনার পাসপোর্ট জমা নিয়ে নিবে। জমা নেওয়ার পর আপনার হচ্ছে যে তারা আপনার চার বছরের ভিসা লাগাই দিব, ঠিক আছে? ভিসার এগুলো ফি দেওয়া লাগে। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই দিই, আপনারা স্টুডেন্ট ভিসায় আসেন, স্টুডেন্ট ভিসায় আসেন, ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, তো রাশিয়ার ইমিগ্রে ইয়া ইমিগ্রেশন থেকে আপনার ছোট্ট একটা কার্ড দিবে, ঠিক আছে? ওটার ইমিগ্রেশন কার্ড বলে। ওই কার্ডটা আপনারা কখনো হারাবেন না, ওইটা আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ সহকারে আপনারা রেখে দিবেন, ঠিক আছে? ওইটা যদি হারান আপনি অনেক বিপদে পড়ে যাবেন। যদি ওইটা কালেক্ট করা যায় সেকেন্ড টাইম, ঠিক আছে, কিন্তু ওইটা হারালে খুবই খুবই বিপদে পড়বেন। ওটা হচ্ছে আপনার মেন ভিসা মেয়াদ বৃদ্ধি করার ক্ষেত্রে, আপনার সবকিছু করার ক্ষেত্রে ওই জিনিসটা ছাড়া হবে না, ঠিক আছে? আর রাশিয়াতে অনেকে ইয়া অবৈধভাবে অনেকেই জানতে চাই যে থাকা যায় কিনা। আসলেও রাশিয়াতে খুবই স্ট্রিক্ট, অবৈধ থাকা যায় না। যদি যদি থাকেন আপনারা, যদি ধরা পড়েন আপনাদের ডাইরেক্ট দেশে পাঠিয়ে দিব, ঠিক আছে? তো এ নিয়ে এত বেড়া নাই। যেমন আমরা আজকে এখানে আসছি, আপনার হচ্ছে যে আজকে পুলিশে চেক করে নাই, এর আগে এই জায়গায় আসছিলাম। সো এই জায়গায় আসাতে আমাদের পুলিশে ডকুমেন্ট চেক করে যে ঠিক আছে কিনা, ওকে ঠিক আছে, আমাদের আরো thank you so much জানাই দেখো, ওকে ঠিকভাবে ঘুরে দেখো, এই কথা পুলিশে আমাদের বলে।